আসসালামু আলাইকুম। ফেসবুক ভিডিও ভাইরাল হওয়ার সহজ উপায় কি? আজকের এই ভিডিওতে সেই বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এই ভিডিওতে মোটমাট দশটা পয়েন্ট উল্লেখ করব, যে দশটা পয়েন্টটা আপনি যদি ফলো করেন এবং ফলো করে সে অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার যে ফেসবুক ভিডিও রয়েছে ফেসবুক ভিডিও আপনি খুব সহজে ভাইরাল করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, দশটা পয়েন্টের মধ্যে প্রথম পয়েন্টটা হচ্ছে মানসম্পন্ন কন্টেন্ট তৈরি করুন। ভিডিও যেন উচ্চমানের হয় এবং দর্শকের আকর্ষণ তা নিশ্চিত করুন। ভিডিও ভিডিও শুরুতেই দর্শকের আটকে রাখার চেষ্টা করুন। প্রথম কয়েক সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। দেন আপনি মনে করেন আপনি ভিডিওটা আপলোড করবেন ফেসবুকে, ভিডিওটা আপলোড করার পূর্বেই আপনি ভিডিওটা রেকর্ডিং করবেন এবং পরবর্তী সেটা আপনাকে এডিট করে সম্পূর্ণ একটা ভিডিও মেক করতে হবে। কিন্তু ভিডিও মেক করার প্রথম অংশে আপনাকে এমন কিছু প্রথম দশ সেকেন্ড বা বিশ সেকেন্ডের ভেতর এমন কিছু আপনাকে সেটা ইয়ে করতে হবে, আপনাকে এডিট করে সামনে উপস্থাপন করতে হবে। ভিডিওর প্রথম অংশেই দশ সেকেন্ডের ভেতর এমন কিছু উপস্থাপন করতে হবে যেটা দর্শক আপনাকে খুবই ইন্টারেস্টেড হয়ে যে মনে করো যে আপনার ভিডিওটা সে সম্পূর্ণ দেখে, এরকম এরকম কিছু প্রসেস আপনার ভিডিওতে দশ সেকেন্ডের ভেতর আপনাকে সেটা সামনে দিয়ে দিতে হবে। দুই নম্বর যে পয়েন্টটা হচ্ছে ভিডিও শিরোনাম এবং থাম্বনেল। আকর্ষণীয় এবং ক্লিকযোগ্য শিরোনাম দিন। ভিডিও থাম্বনেল হওয়া এমন উচিত যা দর্শককে ক্লিক করতে উৎসাহিত করে। আপনার ভিডিওতে এমন কিছু টপিক ব্যবহার করুন বা আপনার থাম্বনেলে এমন কিছু আপনি লিখবেন বা এমনভাবে থাম্বনেলটা আপনার উপস্থাপন করতে হবে, থাম্বনেল অ্যাড করতে হবে আপনার ভিডিওতে, যেটা আপনার দর্শককে দেখা মাত্র সেটা ক্লিক করে, এমন প্রসেসে আপনাকে সেটা কাজটা করতে হবে। তিন নম্বর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে ভিডিওর দৈর্ঘ্য। ভিডিওর দৈর্ঘ্য যেন খুব বেশি না হয়, সাধারণত এক থেকে দুই মিনিটের বেশি ভিডিও বেশি ভাইরাল হয়। এই জন্য আপনাকে মনে রাখতে হবে যে আপনি ভিডিওটা সবসময় ছোটো রাখার চেষ্টা করবেন, কেননা ছোটো ভিডিওগুলো ফেসবুকে খুবই দ্রুত ভাইরাল হয়ে যায়। চার নম্বর যে বিষয়টা হচ্ছে সঠিক সময়ে পোস্ট করুন। আপনার টার্গেট দর্শক যখন অনলাইনে বেশি সক্রিয় থাকে সেই বিষয় সেই সময়ে ভিডিওটা পোস্ট করার চেষ্টা করুন। কেননা আপনি মনে করেন যে আপনি যদি রাতের বারোটার সময় ভিডিওটা আপলোড করেন সেক্ষেত্রে আপনার কোনো দর্শক থাকবে না, অনলাইনে সবাই ঘুমিয়ে পড়বে। সেক্ষেত্রে বাংলাদেশের যে ইয়ে অনুযায়ী আপনার যে ফ্রেন্ড সার্কেল বা আপনার যে অডিয়েন্সগুলো রয়েছে তারা সবসময় কোন সময় বেশি অ্যাক্টিভ থাকে অনলাইনে, সেটাই সে সময় আপনাকে ভিডিওটা আপনাকে পোস্ট করতে হবে, যাতে খুব সহজেই আপনার দর্শক অডিয়েন্সরা খুব বেশি সময় অনলাইন থাকা মাত্র আপনার ভিডিওটা তারা দেখতে পারে এবং খুব দ্রুত সেখানে ভাইরাল হয়ে যায়। পাঁচ নম্বর সে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে হ্যাশট্যাগ ব্যবহার করুন। আপনার ভিডিওতে আপনি পর্যাপ্ত হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনি প্রাসঙ্গিক এবং জনপ্রিয় হ্যাশট্যাগ ব্যবহার করুন যাতে আপনি ভিডিও বেশি লোকের কাছে পৌঁছাতে পারেন। বিভিন্ন রকমের ভিডিও অনুযায়ী আপনি হ্যাশট্যাগ অবভিয়াসলি পেয়ে যাবেন। নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি চাইলে ফেসবুকের হ্যাশট্যাগ সম্পর্কে ভিডিওটা আপনি দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। ছয় নম্বর যে বিষয়টা রয়েছে শেয়ার এবং প্রচার করুন। আপনার ভিডিওটা বিভিন্ন গ্রুপে, পেজে এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করুন।
যে শেয়ারের মাধ্যমে আপনার ভিডিওটা খুব দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। সাত নম্বর যে বিষয়টা রয়েছে সেক্ষেত্রে সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়ান। দর্শকের সাথে ইনঅ্যাক্টেড করুন ইনঅ্যাক্টেড করুন এবং তাদের কন্টেন্টে কমেন্টের জবাব দিন, লাইক লাইক ও শেয়ার করতে উৎসাহিত করুন। আপনি আপনার যে ফ্রেন্ড সার্কেল রয়েছে বা তারা যারা আপনার ভিডিওতে কমেন্ট করবে, লাইক করবে, তাদেরকে আপনি লাইকের কমেন্টে কমেন্টের জবাব দিন এবং কমেন্টে তাদেরকে আপনাকে ইনঅ্যাক্টেড করে রাখতে হবে। আট নম্বর যে বিষয়টা রয়েছে ফেসবুক অ্যাডস ব্যবহার করুন। ফেসবুকে যদি আপনি ভিডিওটা বুস্ট করেন বা ফেসবুক অ্যাডসের মাধ্যমে আপনার ভিডিও প্রচার করতে পারেন, এটি আপনার ভিডিও রিচ বাড়াতে অনেকটা সাহায্য করবে। যদি আপনি ফেসবুক অ্যাডসের মাধ্যমে যদি আপনি ইয়ে করতে পারেন, ফেসবুকের যে ভিডিও আপনার ভিডিওটা যদি আপনি বুস্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনার অনেকটাই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। নয় নম্বর যে বিষয় হচ্ছে ট্রেন্ডিং টপিক ব্যবহার করুন। বর্তমানে ট্রেন্ডিং টপিক বা ইনভেন্ট সাথে সম্পর্কিত ভিডিও তৈরি করুন। যদি আপনি ট্রেন্ডিং টপিকে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার ভিডিও রাতারাতি ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। দশ নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার ভিডিও ডেসক্রিপশন। ভিডিও নিচে এমন একটি ভালো ডেসক্রিপশন লিখুন যাতে দর্শকরা বুঝতে পারে যে ভিডিওটা কী সম্পর্কে। ভিডিওতে যে সম্পর্কে রয়েছে আপনি সে সম্পর্কে একটা ডিসক্রিপশন অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে ভিডিওটা কী হবে, আপনার ফ্রেন্ড সার্কেল অনেকেই সার্চ করলেই আপনার ভিডিওটার ডিসক্রিপশনে কিছুটা কিওয়ার্ড রয়েছে, যে কিওয়ার্ডগুলোর মাধ্যমে আপনার ভিডিওটা সার্চ করলে আপনার সে তাদের সার্চ লিস্টে চলে আসবে এবং তারা ভিডিওটা প্লে করবে। এই কৌশলগুলো অনুসরণ করে আপনি আপনার ফেসবুকে ভিডিও ভাইরাল করার সম্ভাবনা বাড়াতে পারেন এবং মনে রাখবেন ধৈর্য এবং ধারাবাহিকতা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ধৈর্য ধরে এবং ধারাবাহিকভাবে ফেসবুক পেজে কাজ করেন সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো আপনি খুব সহজে ভাইরাল করতে পারবেন। প্রথম অংশে আপনার ভিডিওটা খুবই রিস্ক কম থাকবে, কিন্তু যদি আপনি ধৈর্য ধরে এবং ধারাবাহিকতা বজায় রাখে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনার ভিডিও খুব সহজে আপনি ভাইরাল করতে পারবেন। এর মধ্যে হচ্ছে আজকে ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।